মনে করি যে এনডিসির একদিন থাকবে, সেটাও থাকবে।
এখন বাজে আড়াইটে। তো এখানে যাত্রা শুরু করলাম ঘোড়ে পানি। চার ঘন্টা লাগবে অ্যাপ্রক্স। সিনিং বিউটি খুব সুন্দর। এখন এই ধরনের রাস্তা পাওয়ার পর এবার আসল জিনিস শুরু হয়েছে, সিঁড়ি, বহু প্রতীক্ষার সিঁড়ি। হ্যাঁ, কুখ্যাত না সুখ্যাত একটু পরে নয় বলবো।
Towards Ghorepani. Nice jungle trek after stairs.
প্রায় অনেকটা চলে এসেছি, প্রায় সাড়ে সাড়ে চার কিলোমিটার চলে আসার পরে welcome to Kumari restaurant, lunch place to Gauripani with enjoy with enjoy with nature. এরকম প্রচুর রেস্টুরেন্ট পাওয়া যাবে খাওয়ার জন্যে। সৌম্য সবাই হাঁপিয়ে গেছি। আর শশা কলা সবই অ্যাভেলেবেল। এরকম নাম না জানা অনেক ঝোলা পড়বে, সুন্দর করে সাজানো, এটা ভালো লাগে দেখতে আর কি।
আর এই সিঁড়িতে আমরা উঠবো, এখান দিয়ে উঠে যাবো।
আর একই ড্রেস তোমাদের।
এই চুমরং যাওয়ার সময় এবার আমরা এখন নিচে নামছি, প্রচুর নেমেছি সিঁড়ি দিয়ে। পাশে একটা নাম না জানা নদী, এই নদীর পাশ দিয়ে যে রিজটা দেখতে পাচ্ছি আমরা, ধার দিয়ে ধার দিয়ে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আমরা যাবো, দিয়ে পরে পাহাড়টার উপর দিয়ে ওখানে চলে যাবো। সুন্দর বিউটিফুল।
আমরা এখন নদীর ওপর থেকে এপারে চলে এসেছি। রাস্তাটা এবার ছিল এইবার গিয়ে এখান দিয়ে গিয়ে একদম মাথায়, তারপরে নিচে ওই ব্রিজ পার করলাম। এবার উপরে উঠতে হবে, অনেকটা চড়াই রাস্তা, আবার সিঁড়ি ভাঙা, সিঁড়ি ছাড়া কোনো গল্প হবে না। ইন্ডিয়া টাইম দুটো পঞ্চাশ, এখন আমরা চুংথাংয়ে ঢুকে পড়লাম। ডিস্টেন্স প্রায় ইলেভেন পয়েন্ট থ্রি ফুল হয়ে গেছে, এখনও হোটেল পাইনি। আশা করা যায় ইলেভেন পয়েন্ট ফাইভ সেভেনের মধ্যে হোটেল পেয়ে যাব। আর এখানকার সিনিং ভিউটা খুব সুন্দর, আকাশ পুরো মেঘে ঢাকা বলে বোঝা যাচ্ছে না, নাহলে পুরো রেঞ্জ পুরো দেখা যেত ওখান থেকে। এক মায়াবী পরিবেশের মধ্যে দিয়ে সৌম্য যাচ্ছে। চলো এই সোমেন,
তুমি হয়তো ডিটেক্ট করতে পারলে যে অ্যাঙ্কেল বাইন্ডের উপর দিয়ে তুমি হয়তো না, তুমি হয়তো ভেবেছিলে যে ক্রেপ ব্যান্ডেজ টাইপের কিছু হবে হয়তো। আমি অ্যাঙ্কেল বাইন্ডের কথা কিন্তু একবার বলেছিলাম।
দিগঙ্কতা কত কিলোমিটার
সিক্স পয়েন্ট টু,
আর কত আছে? অত ধারে
এখনও সেভেন।
So they have accents. I did. I rendered a
সামনে প্রায় দুশো থেকে তিনশো মিটার খাড়া চড়াই আছে। অলরেডি পঞ্চাশ মিটার মতো আসা হয়ে গেছে। আকাশের অবস্থা ভালো না, খুব বাজে অবস্থায় চলছে। এমবিসি পৌঁছাতে আর এক ঘন্টা লাগবে। একটা ভ্যালি টাইপের জায়গায় বসে আছি অনেক ওপরে, আর ওই থেকে পাহাড়গুলো আস্তে আস্তে মনে হচ্ছে জেগে উঠছে।
এখন আসবো না, সপ্তাহ পরে আসবো, এক দু সপ্তাহ পরে আসবো।
কবে আসবি? হ্যাঁ, তুই তো ওটা আসিস। এখান থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্প যেতে সময় লাগবে দু ঘন্টা। মাছাপুচ্ছের বেস ক্যাম্প হাইট তিন হাজার সাতশো মিটার অ্যাট সি লেভেল। এই রাস্তাটা এমবিসি আর এই রাস্তাটা এবিসি।
কোন রাস্তাটা এসেছি?
এই রাস্তাটা মাচাপুচ্ছে বেস ক্যাম্প। হোটেল রয়েছে টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা হোটেল রয়েছে। আর last station A B C, number of low lodge four. আর যেতে সময় লাগবে দু ঘন্টা। এটাও মাচাপুচ্ছের বেস ক্যাম্প, এখানেও থাকা যেতে পারে। ওইখান দিয়ে উপর দিয়ে উঠে এখানে থাকা যেতে পারে। নিজেরা
উপরে হোয়াইট আউট আছে বলে নিচে নেমে গেছে।
চলে গেল নিয়ে।
নিয়ে কোথায় চলে গেল? এদিকে বন্ধ করে।
ওয়েদার খারাপ আছে, এমবিসি রেস্কিউ
তোর বাটিটা, এরা তোর বাটিটা শুধু বের করে দিয়ে যায়, বুঝলি?
হ্যাঁ, কি বলছিস?
তোর বাটিটা, বাটি বাটিটা শুধু বের করে তোর বাটি যায়।
কি বলছিস তুই?
তো জলের বোতল কি ওখানে জলের বোতল পাওয়া যায় না? এখানে তো সবই ফিল্টার ওয়াটার, বোতল জল তো পাওয়া যায় না।
এখন সাড়ে বারোটা বাজে ইন্ডিয়া টাইম। হ্যাঁ, তো আমরা চিড়ে খাওয়া চিড়ে খেলাম, খাওয়ার পরে এবার আবার হাঁটা শুরু করব। ওয়েদার খুবই বাজে, আর ওই দিকটা তো আরও বাজে। দেখা যাক জয় বলে। আর এদিকে এবিসি লেখা আছে, ওই ওপরে উঠতে হবে এখন। অসাধারণ এক সিনিং বিউটি, দারুণ। আমাদের রাস্তা ওইখান দিয়ে গিয়ে বেরোতে হবে। জাস্ট এমবিসি ক্রস করে উপরে উঠেছি। চারিদিকে মেঘ আর বরফ পড়ে গেছে সব। দারুণ ওয়েদার, ওয়েদারটা দারুণই বলতে হচ্ছে হাস্যকৌতুকভাবে, নাহলে দারুণ বিউটি পাওয়া যেত। অপরূপ সুন্দর। এরম যাওয়ার সময় এবিসি যাওয়ার পথে এরকম বুগিয়াল পড়বে, যেহেতু কিছুদিন পরেই বরফ জমে যাবে, তার আগেই ঘাসের পাতাগুলো সবুজ থেকে হলুদ হয়ে গেছে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আবার পরের বছরে বর্ষাকালের সময় এগুলো আবার সবুজ হয়ে যাবে।
কেউ নেই। আবার হালকা হালকা স্নোফল শুরু হয়েছে। চেষ্টা করছি মানে বৃষ্টি হওয়ার আগেই এবিসিতে চলে যাওয়ার, কিন্তু শরীরটা আর পারমিট করছে না। প্রায় টেন পয়েন্ট ফাইভ কিলোমিটার হয়ে গেছে মনে হয় হিমালয় থেকে। এত ওপরে একটা লেক আছে। এবার অনেকটা উপরে উঠে এসেছি, প্রায় এক ঘন্টা হাঁটলাম। ঘুরি ঘুরি কিন্তু এখন অল্প অল্প স্নোফলস হচ্ছে। নমস্তে, Annapurnabasecamp, A B C four thousand one hundred thirty meters. তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম অনেক কষ্টে। আর আর আমরা থাকবো ওই উপরে। দারুণ দারুণ, হালকা হালকা স্নোফলসও হচ্ছে। আর ফাইনালি জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলের নামে সর্ব সর্বা পৌঁছে গেলাম, লজে চলে আসলাম।
তার একটা তলায় ঢুকে গিয়ে আগে ওই আমার একটা ওই প্রকাশের কাছ থেকে আপার ওইটা নেবো, ওইটা পাবো, তারপর ফিস যাবো, ওই পঞ্চাশ টাকা তারপর।
ওই যে ওই যে ওর তলায়
সামনে পুরো বরফ। কালকে স্নোফলস হয়েছে, বরফ পড়ে গেছে আর কি। আমরা থাকছি Annapurna guest house and restaurant, ছ নম্বর ঘর। Finally we reached.
Yes yes yes, আমরা করে দেখিয়েছি, আমরা কমপ্লিট করে দেখিয়েছি।
আহা, দেরি করিস না কেন?
বাহ, এবার বন্ধ করে দেবো।
ওই সামনে তুলবো। নাকি? না না, জিনিসপত্র খাবার দাবার দিয়ে
ওইদিকে।
হ্যাঁ যাই। এখানে সর, এখানে সর, এখানে সর।
এটা বোধহয়।
বসে এখানে বসে আছে।
ঘড়িতে বাজে এখন আটটা পনেরো, আর আমরা যাত্রা শুরু করে দিলাম। আমাদের আজকে যাত্রাপথ আমি আগেই বলেছি ব্যাম্বু। আকাশ আপাতত সানি, পুরো ক্লিয়ার, পরিষ্কার। সবাই সামনের দিকে রওনা দিচ্ছে। পুরো একটা রিজ বরাবর আমরা হেঁটে যাব। আর এই তার সিনিং বিউটি, নেচার, মন।
Finally trek ends here.
ডান,
আমার একটা ছবি তুলতে বেবি দে সময় দে, তোর একটা স্টিক দে।
ডান।
Yes, this trends.